স্কুলের ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে স্কুলের ডাইনিং সেট ঘরের উদ্বোধন। রাজ্য সরকারের পঞ্চায়েত সমিতির আরআইডিএ ফান্ড থেকে বাইশ লক্ষ টাকা খরচ করে ছাত্রছাত্রীদের জন্য ডাইনিং সেট ঘর করা হলো রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের শাহডাঙ্গি পিকে রায় উচ্চ বিদ্যালয়ে। সেই ডাইনিং সেট ঘরের শুভ উদ্বোধন হলো বুধবার। উদ্বোধন করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। সাথে ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সমিজুদ্দিন আহমেদ, স্কুলের প্রধান শিক্ষক সহ অনেকে। স্কুলে মিড ডে মিলের কোনো ডাইনিং সেট ঘর না থাকার কারণে চরম অসুবিধার মধ্যে পড়তে হতো ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় বাইশ লক্ষ টাকা খরচ করে তৈরি করে দেওয়া হলো স্কুলের মিড ডে মিলের ডাইনিং সেট ঘর। খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। এই বিষয়ে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় জানায়, স্কুলে পঞ্চায়েত সমিতির অর্থ তহবিল থেকে প্রায় বাইশ লক্ষ টাকা খরচ করে তৈরি করে দেওয়া হয়েছিল একটি ডাইনিং সেট ঘর। সেই সেট ঘরের শুভ উদ্বোধন হলো আজ।
আজকে হচ্ছে আমার রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চলের সাউডাঙ্গি পিকে রায় হাই স্কুলের যে ডাইনিং হল এবং স্ট্রং যে স্টোর যে আছে না, এ দেখলে দেখতে পেলে স্টোর রুমের শুভ উদ্বোধন। এটা নিশ্চয়ই টাকাটা যেটা ওটা ব্লক থেকে হয়েছে, নিশ্চয়ই আমাদের প্রধান শিক্ষক আমার সঙ্গে আছে। এবং এত সুন্দর ডাইনিং রুমটা হয়েছে, মানে কল্পনাতে আমার বিধানসভায় প্রচুর হাই স্কুল আছে, মানে এত সুন্দর ডাইনিং রুম করেছে, বিশেষ করে এটা ব্লক থেকে করেছে এবং আমাদের প্রধান শিক্ষক সহযোগিতা এই অঞ্চল প্রধান আছে, আমাদের পঞ্চায়েত সভাপতি রূপালী দে আছে, প্রত্যেকের সহযোগিতা এত সুন্দর ডাইনিং রুম এবং স্ট্রং রুম যে করেছে। আমার রাজগঞ্জ বিধানসভায় প্রায় বাইশ থেকে তেইশখানা হাই স্কুল আছে, এরকম ডাইনিং রুম বা স্ট্রং রুম কোথাও নেই। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। প্রায় কত লাখ?
তিনশো, এখানে লাগলো হচ্ছে একুশ লাখ ছিয়ানব্বই হাজার।
একুশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে, এবং সুন্দর হয়েছে। তার জন্য রাজগঞ্জের বিধায়ক হিসেবে যেমন পঞ্চায়েত সমিতির সভাপতি আছে রূপালী দে, আমাদের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী, তাদেরকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই। হ্যাঁ, সাথে দারুণ অসুবিধা, এক অ্যাট এ টাইম তিন থেকে চারশো জন খেতে পারবে, অ্যাট এ টাইম তিন থেকে চারশো জন খেতে পারবে, এটা বিরাট ব্যাপার, বিরাট সুবিধা।
অন্যদিকে স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ রায় জানায়, দীর্ঘদিন হলো মিড ডে মিলের খাবারের কোনো ঘর না থাকায় ছাত্রছাত্রীদের যেখানে সেখানে খাবার খেতে হতো। এর ফলে চরম অসুবিধার মধ্যে পড়তে হতো ছাত্রছাত্রীদের। শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বাইশ লক্ষ টাকা খরচ করে তৈরি করে দেওয়া হলো একটি বড় ডাইনিং সেট ঘর। একসাথে তিনশো এর বেশি ছাত্রছাত্রী বসে খাবার খেতে পারবে।
আইডিএফ ফান্ড থেকে এটা টেন্ডার হয়েছিল, একুশ লাখ ছিয়ানব্বই হাজার টাকা টেন্ডার দিয়ে আমাদের এই ডাইনিং রুম, তার সঙ্গে অ্যাটাচড স্টোর রুম এবং ছেলে মেয়েদের হাত ধোয়ার জায়গা, এটা আমাদের ছিল।
আমরা এর পাশাপাশি বিদ্যালয় থেকেও প্রায় দু লাখ টাকা ম্যানেজিং কমিটি স্যাংশন করেছিল, সেটাও এর সঙ্গে জোর করে আমরা রান্নাঘরের জায়গাটাও করে নিয়েছি, নিয়ে একটা complete mid day meal section করে নিয়েছি, যেখানে প্রায় অ্যাট এ টাইম সাড়ে তিনশো থেকে চারশো ছেলে মেয়ে সুন্দরভাবে একসঙ্গে খাবার নিয়ে খেতে পারবে এবং ওই সেকশনের মধ্যেই রান্নাঘর, স্টোর রুম, হাত ধোয়ার জায়গা, সমস্ত জায়গা একসঙ্গে সিলেক্টিভলি করা হয়েছে।
সুযোগ সুবিধা হবে।
এর ফলে এতদিন যে হতো ছেলে মেয়েদের দাঁড়িয়ে থেকে খেতে হতো, খুব দেখে কষ্ট হতো, এর ফলে আমাদের ফাইভ টু এইটের প্রায় এক হাজার সরি এগারোশো তেইশ জন আমাদের এখন ছাত্র, আমরা দুবার ব্যাচে দুটো ব্যাচেই আমরা মিড ডে মিলটাকে খাইয়ে দিতে পারবো। এরপর এতদিন হতো মিড ডে মিল খাওয়ানোই সমস্যা ছিল আমাদের, সেটা আজকে আমাদের মিটলো। সাহুডাঙ্গি আর পিকের হাই স্কুলের একটা স্বপ্ন আজকে পূরণ করতে পারলাম আমরা।